আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে। তো আমরা এই প্রশ্নটা সমাধান করছি আমাদের ইজি ম্যাথ বই থেকে। তোমরা যারা ইজি ম্যাথ বইটা এখনো সংগ্রহ করোনি, দ্রুত ইজি ম্যাথ বইটা সংগ্রহ করে ফেলো। এটা তোমার এসএসসি প্রিপারেশনের জন্য বেস্ট একটি বই হতে চলেছে। এখানে আমরা যদি খেয়াল করি, এখানে আমাদের উদ্দীপক হিসাবে কিছু বলা আছে, সেটা আমরা পরে পড়ছি। আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড না। পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন করো। দেখো পাঁচ সেন্টিমিটার ব্যাস বলছে, ব্যাসার্ধ না, কিন্তু আমরা ব্যাসার্ধ থেকে বৃত্তটা অঙ্কন করতে পারি সরাসরি, ব্যাস থেকে পারি না সরাসরি। তো সেই ক্ষেত্রে আমরা ব্যাসকে আগে ব্যাসার্ধে নিতে হবে, তারপরে বৃত্তটা অঙ্কন করতে হবে। বৃত্ত অঙ্কন করার পর সেই বৃত্তের কোনো একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে হবে। তো তাহলে আমরা সেই কাজটাই করে ফেলি এখানে। তো প্রথমে আমরা পাঁচ সেন্টিমিটার আগে একটা ব্যাস নিয়ে ফেলি। তো কি করতে হবে আমাদের, আমরা এখানে একটা স্কেল নিয়ে আসি। স্কেল দিয়ে আমরা পাঁচ সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলি, যে এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার একটা রেখা। এখন এটা তো ব্যাস, আমি তো এই ব্যাস দিয়ে কিছু করতে পারবো না ভাই, আমার ব্যাসার্ধ লাগবে। তো ব্যাসার্ধ কিভাবে আমরা পাবো? ব্যাসার্ধ বের করতে হলে ব্যাসকে অর্ধেক করতে হয়, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো এখন ব্যাসকে আমরা অর্ধেক করব কিভাবে? পেন্সিল কম্পাস দিয়ে আমরা এটাকে অর্ধেক করে ফেলতে পারি। কিভাবে? এই ব্যাসটা যেখান থেকে শুরু সেখানে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ এবং এই যে নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার ঠিক একই মাপে এই যে এই রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এখানে একটা উপরে বৃত্তচাপ এবং যেখানে এই নিচে একটা বৃত্তচাপ শেষ। তাহলেই আমাদের রেখাটা অর্ধেক হয়ে গেছে। কিভাবে? এখন এই দুইটা বৃত্তচাপ বরাবর তুমি স্কেলটা ধরবে। এই যে দেখো এই দুইটা বৃত্তচাপ বরাবর, এই যে বৃত্তচাপ যেখান থেকে শুরু সেখান থেকে এই যে এখানে এই দুইটা বৃত্তচাপ বরাবর জাস্ট মাঝখানে দাগ দাও, তাহলে এই ব্যাসটা অর্ধেক হয়ে গেল। পাঁচ সেন্টিমিটার ছিল, এটা কিন্তু কত ছিল? পাঁচ না, আহ হ্যাঁ পাঁচ সেন্টিমিটার ছিল, এটা কিন্তু এখন অর্ধেক হয়ে গেছে। এখন অর্ধেক হলে ভালো কথা, এই অর্ধেকটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ। এই যে যে অর্ধেকটা, এটাই কিন্তু আমাদের ব্যাসার্ধ। তাহলে এখন এই ব্যাসার্ধের মাপটা নেবে। ব্যাসার্ধের মাপ কোথা থেকে নিব? এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে ব্যাসার্ধের মাপ। নেওয়ার পরে আমরা এইখানে এই যে যে ব্যাসার্ধের মাপটা নিলাম, অর্ধেকের মাপ নিলাম, কারণ ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবো। এই বৃত্তটাই হচ্ছে আমাদের ওই যে পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্ত হয়ে যাবে। এখানে জাস্ট আমি একটা কেন্দ্র দিয়ে রাখতে হবে আমাদের, এই যে কেন্দ্র দিয়ে রাখলাম এখানে, কেন্দ্রটা আর একটু এই দিকে দিই, ওকে, তো একটা কেন্দ্র দিলাম, এই কেন্দ্রের নাম দিলাম হচ্ছে আমরা ও। কেন্দ্রের নাম কি দিলাম? ও। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটা বৃত্ত কিন্তু আমাদের অঙ্কন হয়ে গেল। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই বৃত্তের যে কোনো একটা বিন্দুতে আমাদের স্পর্শক অঙ্কন করতে হবে। দেখো প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে এই বৃত্তের কোনো বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করো, যে কোনো বিন্দুতে। তো এখন তুমি এই বৃত্তের এই যে চারপাশে পরিধি যেখানে দেখতে পাচ্ছ, এটা যে কোনো জায়গায় তুমি অঙ্কন করতে পারো, তোমার ইচ্ছা। তো মনে করো যে আমরা এই যে এইখানের এই একটা বিন্দুতে, এই যে এই জায়গায় মনে করো যে আমরা এই যে এই বিন্দুটার মধ্যে, এই বিন্দুটার মধ্যে আমরা একটা স্পর্শক অঙ্কন করতে চাই। তো স্পর্শক যে বিন্দুতে অঙ্কন করবা তুমি, তোমার প্রথম কাজ হচ্ছে কেন্দ্রের সাথে, এই যে যে কেন্দ্র ও আছে, এই কেন্দ্র ও এর সাথে ওই যে বিন্দুতে তুমি স্পর্শক আঁকতে চাইতেছো সেই বিন্দুটা তুমি যোগ করে দাও। এই যে এটার সাথে, এই যে কেন্দ্র ও এর সাথে এটা যোগ করে দাও, কেন্দ্র ও এর সাথে একে কিন্তু আমরা যোগ করে দিলাম। তাহলে স্পর্শকের সাথে তোমাকে ও স্পর্শক আঁকবা যে বিন্দুতে, সেই বিন্দুর সাথে ওকে তুমি যোগ করে দিবা। যোগ করে দেওয়া হয়ে গেল। এখন তুমি যে কাজ করবা, এই যে যে এই বিন্দুটা আছে, এই বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করো। কি আঁকবো? নব্বই ডিগ্রি কোণ। তো এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ কিভাবে আঁকে? এই যে নব্বই ডিগ্রি কোণ আঁকার নিয়ম হচ্ছে প্রথমে এ কে কেন্দ্র করে, এই যে এ কে কেন্দ্র করে ওই বিন্দুটাকে কেন্দ্র করে যে কোনো মাপে তুমি এখানে একটা বৃত্তচাপ আঁকো। আঁকার পরে এখন মাপটা চেঞ্জ করবে না, এই যে একই মাপে তুমি এখানে দুইবার কাটবা। এই যে এখানে কেন্দ্র করে এই যে এই জায়গায় তুমি একবার কাটবা, আবার এই যে এখানে কেন্দ্র করে এই জায়গায় তুমি আরেকবার কাটবা, দুইবার কাটলাম। এবার তুমি এই উপরেও একবার কাটো এবং দ্বিতীয়বার যেখানে কাটছো সেখানে কেন্দ্র করে উপরে আরেকবার কাটো। তোমরা আশা করি সবাই নব্বই ডিগ্রি জানো কিভাবে অঙ্কন করে, আর না জানলে তো এখন শিখে ফেললাম। তোমার কাছে অনেক ফাস্ট মনে হলে তুমি হচ্ছে এটা পজ করে করে ভিডিওটা পজ করে করে দেখে নাও, সমস্যা নেই। তো দেখো আমি হচ্ছে এখানে এই যে দুইটা বৃত্তচাপ অঙ্কন করে ফেললাম। এখন এর সাথে এই বৃত্তচাপটা যদি আমি যোগ করে দিই, তাহলে কিন্তু এই যে এর সাথে যদি আমি বৃত্তচাপটা যোগ করে দিই, এই যে এই বরাবর যদি আমি এই বৃত্তচাপটা যোগ করে দেই, তাহলেই কিন্তু আমাদের স্পর্শকটা অঙ্কন হয়ে গেল। শেষ, এই যে স্পর্শক কিন্তু অঙ্কন হয়ে গেল। স্পর্শক বলতে বোঝায় যে রেখাটা বৃত্তকে স্পর্শ করে, ঠিক আছে? বৃত্তের এই পরিধির উপর কোনো একটা বিন্দুকে স্পর্শ করে, বৃত্তের মাঝখান দিয়ে যেতে পারবে না, কিন্তু স্পর্শ করে। তুমি এখানে যে কোনো জায়গায় অঙ্কন করতে পারতা, কোনো সমস্যা নেই, যে কোনো, কারণ এখানে বলা স্পেসিফিক বলা নাই ওই বিন্দুতে অঙ্কন করতে হবে। বলছে কি যে যে কোনো বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করে, স্পর্শক কিন্তু আমাদের অঙ্কন করা হয়ে গেল। এই যে দেখো এখানেও সেম ভাবে একটা স্পর্শক অঙ্কন করেছে। ওকে, এবার আসো আমরা খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করে। এবার আমাদের উদ্দীপক পড়তে হবে।
ত্রিভুজের ভূমি দেওয়া আছে সাড়ে চার সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে এ ছয় সেন্টিমিটার। এখন আমাদেরকে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো এখানে প্রথমে যে ইনফোগুলো আমাদের দেওয়া আছে সেগুলো আমরা অঙ্কন করে ফেলি, ঠিক আছে? তো সেটা সেগুলো যদি আমরা অঙ্কন করতে যাই তাহলে প্রথমে আমাদের একটা স্কেল লাগবে। স্কেল দিয়ে আমরা প্রথমে সাড়ে চার সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করবো। এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, যেটাকে বল এ দিয়ে প্রকাশ করছে। এরপরে অপর দুই বাহুর সমষ্টি দেওয়া ছিল ছয় সেন্টিমিটার। ছয় সেন্টিমিটার আমরা একটা রেখা অঙ্কন করে ফেলি। এই যেটা হচ্ছে ছয় সেন্টিমিটার অপর দুই বাহুর সমষ্টি, যেটার মান বলছে যে বি। সো বি দিয়ে আমরা সেটা অঙ্কন করে নিলাম। এই যে দেখো অপর দুই বাহু, ও ওইটা ছিল এ আর ভূমি ছিল বি। আচ্ছা ভূমি ছিল বি, উপরেরটা ছিল বি। ওকে, ভূমি এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। আচ্ছা এরপর আমাদের বলা হচ্ছে একটা কোণ আছে, ভূমি সংলগ্ন একটা কোণ এক্স কোণ, যেটার মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো আমরা এক্স কোণটা অঙ্কন করি, পঁয়তাল্লিশ ডিগ্রি একটা এক্স কোণ অঙ্কন করি। কিভাবে এক্স কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে পারি? তুমি নব্বই ডিগ্রি অঙ্কন করে সেই নব্বই ডিগ্রিকে অর্ধেক করলে পঁয়তাল্লিশ হয়। আবার তুমি চাঁদা ব্যবহার করে সরাসরি পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে পারো। প্রথমে এই যে এখান থেকে যে কোনো মাপে একটা রেখা আঁকবো, আঁকার পরে চাঁদা ব্যবহার করবো। চাঁদা কিভাবে ব্যবহার করে আশা করি জানো, না জানলে দেখে নাও। এই যে চাঁদার একদম মাঝখানের যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা তোমার এই রেখাটার একদম শুরুতে রাখবা, একদম শুরুতে রাখবা। রাখার পরে এই রেখা বরাবর দেখবে একটা জিরো আছে, এই জিরো বরাবর একটা লাইন আছে। এই যে রেখার মাঝখানের এই চাঁদার মাঝখান থেকে জিরো বরাবর একটা লাইন আছে, ওই লাইন বরাবর যেন তোমার এই রেখাটা থাকে, ঠিক আছে? এই যে নিচের রেখাটা যেন লাইন বরাবর থাকে। এবার পঁয়তাল্লিশ আঁকবো। তো জিরো থেকে তুমি চিন্তা করো, জিরোর পরে দশ আছে, বিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশের পরে পঞ্চাশ। তো চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে দেখবে একটা দাগ আছে একটু বড় করে, তো সেই দাগটাই হচ্ছে চল্লিশ আর পঞ্চাশের মাঝখান। সেখানে তুমি একটা বিন্দু দিবা, সেটাই হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই যে সেই বরাবর আমরা এখানে একটা বিন্দু দিলাম। দেওয়ার পর এখন জাস্ট স্কেল দিয়ে এটাকে যোগ করে দাও। এই যে স্কেল ব্যবহার করে এই যে এটার সাথে এটা যোগ করে দাও, শেষ। তাহলে কিন্তু আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়ে গেলে এই কোণটাকে আমরা এক্স কোণ বলতেছি। এই কোণটা কি পঁয়তাল্লিশ ডিগ্রি। ফাইন, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন হয়েছে, খুবই ভালো কথা, মচৎকার কথা, চমৎকার মানে মচৎকার আর কি। যাই হোক, সো আমরা এটা কিন্তু অঙ্কন করে ফেললাম। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা কি, আমাদের এখানে বলা হচ্ছে যে ত্রিভুজটি অঙ্কন করো, সম্পাদ্য এক এটা। তো ত্রিভুজটা অঙ্কন করা খুবই সহজ। কি করতে হবে, প্রথমে স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিতে হবে, সোজা হিসাব। এই এখান থেকে এই বরাবর তুমি একটা দাগ দিয়ে ফেলো, এটার নাম দিতে পারো তুমি বি ই। এবার এই বিই রেখা থেকে ওই যে যে ভূমি, যেটা ভূমিকে কি দিয়ে প্রকাশ করছিলাম আমরা, বি দিয়ে, এই ভূমির সমান মাপ নিবে। এই যে ভূমির সমান মাপ নিয়ে আমরা এই বিই থেকে আমরা বিসি অংশ কেটে নিব। এই যে দেখো বি কে কেন্দ্র করে, এই বি কে কেন্দ্র করে আমরা এই বিই থেকে এই বিসি অংশ কেটে নিলাম, ঠিক আছে, নিলাম। এবার কি করব, এবার এখানে যে এক্স কোণটা আঁকছি এই এক্স কোণে একটা মাপ নিয়ে ফেলি আমরা। এখানে এই এক্স কোণটা মনে করো এখানে একটা কোণ অঙ্কন করে ফেলি, এই যে এক্স কোণ অঙ্কন করলাম। এবার এই এই সমান মাপ নিয়ে এক্স কোণটা যে মাপে আঁকলা ঠিক সেই মাপে তুমি এখানেও একটা কোণ অঙ্কন করে ফেলো, আঁকলাম। এবার এক্স কোণটার পরিধিটা কত, এই যে কোণের পরিধি এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে কোণের পরিধি, এই যে এখান থেকে এখান পর্যন্ত। এবার এই মাপে তুমি এই যে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ কেটে নাও, নিলাম। নিয়ে এবার জাস্ট এটার সাথে এটা যোগ করে দাও, এই যে বি থেকে কেন্দ্র করে এই বরাবর হচ্ছে স্কেল দিয়ে তুমি যোগ করে দিবা, এই যে এই বরাবর যেন একদম এখান দিয়ে যায়, ঠিক আছে, যোগ করে দিলে। আচ্ছা আমরা এই কোণটাকে একটু এই দিকে সরাই আনি, ওকে। এখন কি করব, এখন খুবই সহজ হিসাব। এই যে যে দুই বাহুর সমষ্টি এ ছিল, আচ্ছা এটার নাম আমরা দিলাম মনে করো বি এফ, ওকে। এখন এই বি এফ থেকে এই যে যে এ বাহু আছে অপর দুই বাহুর সমষ্টি, এই যে এ ছয় সেন্টিমিটার যেটা, সেটার সমান মাপ নিয়ে তুমি এখানে যোগ করে দিবা। কার সাথে? এই বি এর সাথে যোগ করবা বলতে কেটে নিবে, যে এখান থেকে এটা কেটে নিবা, বি এ রেখা কেটে নিবা। কার সমান করে? এই যে অপর দুই বাহুর সমষ্টি এ দেওয়া আছে ছোট হাতের এ, এই ছোট হাতের এ সমান করে কেটে নিলাম। আর এটা কাটছিলাম আমরা কিন্তু বি এক বাহুর সমান করে, আর এই কোণটা আঁকছি কিন্তু এক্স কোণের সমান করে। এখন আমরা এই যে যে এ আর সি এই দুইটাকে আমরা যোগ করে দিব। সো এ এর সাথে তুমি এই সি কে যোগ করে দাও, যোগ করলে তুমি দেখবা যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই কোণটার সমান করে আমরা এখন সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। তাহলে এই যে এ আছে, এই এ এর সমান মাপ নিয়ে আমরা এখানে একটা কোণ অঙ্কন করব, এই যে এখানে একটা কোণ অঙ্কন করব। এবার ঠিক একই মাপে এই সি বিন্দুতে কেন্দ্র করে, ঠিক একই মাপে এই যে সি বিন্দুতে কেন্দ্র করে, সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা কোণ আঁকবো, এই এই রেখাটা থেকে, উপরের রেখাটা থেকে। এবার এই কোণটার পরিধি মাপটা, পরিধি কোথা কত, কত থেকে কত, এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এটার পরিধি। এই মাপ নিয়ে তুমি আবার এই যে এই কোণটা যেখানে শুরু হয়েছে সেখান থেকে কেন্দ্র করে এটা কেটে নাও, এই যে কেটে নিলাম। নিয়ে এখন তুমি আবার এই সি থেকে এই বরাবর এটা যোগ করে নাও, এই যে একদম কোণের মাঝখান দিয়ে যেন যায়। তো এটার নাম দিলাম আমরা মনে করো সি জি। এটা যে বিন্দুটাতে ছেদ করছে সেই বিন্দুটার নাম দাও তুমি এ, বড় হাতের এ দিলাম। আচ্ছা এটাকে তুমি বি এ না দিয়ে তুমি এটাকে দিতে পারো বি ডি, এরকম দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো এবার আমরা যে কাজ করব, আমাদের ত্রিভুজটা কিন্তু অঙ্কন করা হয়ে গেল। আমাদের ত্রিভুজ কোনটা? আমাদের ত্রিভুজটা হচ্ছে এই যে যে এ বি সি, এটা কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। এই সবুজ অংশটা কিন্তু আমাদের ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে ত্রিভুজটা অঙ্কন, এটা সম্পাদ্য একের মতো আর কি। তো এটার বর্ণনা তোমাকে অবশ্যই দিতে হবে, যেহেতু খতে আসছে আর বলেও দিছে। চিহ্ন মানে হচ্ছে চিত্রটা আঁকতে হবে, বিবরণ মানে অবশ্যই বিবরণ দিতে হবে। বইয়ের মধ্যে বিবরণ দেওয়া আছে, আমি আঁকলাম, ঠিক সেই স্টেপগুলো বলা আছে।
আচ্ছা, এখন আসো গ নাম্বার প্রশ্নে। এখানে বলা হচ্ছে বি এর সমান বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। বি মানে কত? সাড়ে চার সেন্টিমিটার। এটা সমান বাহু নিয়ে একটা সমবাহু ত্রিভুজ আগে আঁকতে হবে, এরপরে সেই সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো চলো আমরা দেখি এটা অঙ্কন করতে পারি কিনা। তো সেক্ষেত্রে আমরা প্রথমে বি এর সমান বাহুটা নিয়ে সাড়ে চার সেন্টিমিটার, এটা অলরেডি আমাদের কাছে আছে। তো আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এটাকে রেখে দিই, ঠিক আছে? তাহলে আমাদের কষ্টটা একটু কম হয়ে গেল। এই যে বি এর সমান বাহু আমরা একটা নিলাম সাড়ে চার সেন্টিমিটার, আমরা গ নাম্বার করতেছি। এখন একটা সমবাহু ত্রিভুজ আঁকবো, যে ত্রিভুজের তিন বাহুই সমান হবে, অর্থাৎ তিন বাহুই এটা সমান হবে। তাহলে ওই রকম একটা ত্রিভুজ আঁকতে হবে, তারপরে তার পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা এই স্কেলটাকে স্কেলটাকে এখানে নিয়ে আসি। এবার আমরা এখানে প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করি। এই রেখাটার নাম দেই আমরা মনে করো যে বি ই। এবার এই বি ই রেখা থেকে এই যে যে বি রেখাটা আছে, এই যে এই বি, এই বাহু সমান করে তো আমাদের আঁকতে বলছে, তাই না? তো এই মাপটা নিয়ে, এই যে এই মাপটা ভালোভাবে এই মাপটা নিবা, নিয়ে এই বিই থেকে প্রথমে তুমি বি সি অংশ কেটে নাও। এই যে বিতে কেন্দ্র করে তুমি এখান থেকে প্রথমে এই বি সি অংশ কেটে নাও। এবার মাপটা সেম থাকবে, সেম মাপে তুমি এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবা এবং সি তে কেন্দ্র করে মাপটা চেঞ্জ হবে না, একই মাপে এখানে একটা বৃত্তচাপ আঁকবা। এরা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর নাম দিবা এ। এবার স্কেল দিয়ে এই বি এর সাথে এ কে যোগ করে দাও এবং সি এর সাথে এ কে যোগ করে দাও, তাহলে যে ত্রিভুজটা হয়েছে এটাই কিন্তু সমবাহু ত্রিভুজ হয়ে গেছে। এখানে প্রত্যেক বাহু কিন্তু এই বি এর সমান, ছোট হাতের বি, এই যে এই বি এর সমান করে কিন্তু আমরা সমবাহু ত্রিভুজটা অঙ্কন করছি। এখন প্রশ্ন হচ্ছে আমাদের কি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলছে? না, বলছে সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তার মানে এই ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো পরিবৃত্ত আঁকে কিভাবে? পরিবৃত্ত আঁকার নিয়মটা হচ্ছে যে এখানে যে তিনটা রেখা আছে, এই তিনটা রেখার যে কোনো দুইটা রেখার লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তো আমরা এখানে এই এ বি আর এ সি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। দেখো কিভাবে এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকে। এ বি এর এই যে প্রথমে বি বিন্দুতে কেন্দ্র করে এটার আনুমানিক অর্ধেক এত, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং এই যে নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এরপর এটা ত্রিভুজের বাইরে গেলে কোনো সমস্যা নাই। এরপর একই মাপে আবার এ তে কেন্দ্র করে, যেহেতু আমি এ বির অর্ধেক করতেছি তাহলে বি কে কেন্দ্র করে হইলে এবার এ কে কেন্দ্র করে, এ কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এই যে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করো। তো এটা দেখো ছেদ করলো না, না করলে সমস্যা নাই, মাপ তো সেম থাকবে। এই মাপে আমরা এটাকে আবার একটু উপরের দিকে এটাকে অঙ্কন করে নেব। ওকে, আর আগের রেখাটা আমি একটু মুছে দিই, ঠিক আছে। এখন আমরা যে কাজ করব, স্কেল দিয়ে এই দুইটা রেখা যোগ করে দিব। তোমরা অনেকে করে কি এই দুইটার আঁকে তারপর আরো দুইটা আঁকে তারপর যোগ করে, না, যখনই তুমি এরকম দুইটা পেয়ে যাবা তখন সাথে সাথে এটা যোগ করে ফেলবা, অপেক্ষা করবা না। তো এই দুটো নাহলে পরবর্তীতে যোগ করতে একটার সাথে অন্য আরেকটা যোগ হয়ে যায়, ভুল করে।
ওকে, তাহলে আমরা এটার সাথে এটাকে এই যে যোগ করে দিলাম, ফাইন। এবার আমরা যে কাজ করব, এসি কেও ঠিক সেম ভাবে লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো এসিরও। তাহলে এসির লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হলে কি করতে হবে, প্রথমে এই যে এ কে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, এই যে অর্ধেক এতটুকু, অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এই যে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং নিচে এই যে এই জায়গায় একটা বৃত্তচাপ অঙ্কন করব। ঠিক একই মাপে আমরা এই সিতে কেন্দ্র করে, মাপটা চেঞ্জ হবে না, এই একই মাপে এই যে সিতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার এই দুইটাকেও আমরা স্কেল দিয়ে যোগ করে দিব। তো এখন স্কেল দিয়ে এই দুইটাকে আমরা যদি যোগ করতে যাই, তাহলে এই যে এইখানে কেন্দ্র করে এই যে ভাই দেখো এই জায়গায়, ওকে খাতায় আঁকে দেখালে ভালো হতো, কারণ কি এখানে এই যে দেখছো কত মানে একদম চোখরে বোর্ডের মধ্যে ঢুকে ফেলতে হয় অ্যাকুরেট মাপের জন্য। আর বৃত্তের সম্পাদ্যগুলো করতে গেলে এরকম অ্যাকুরেট মাপ ছাড়া কিন্তু ভালো বৃত্ত হবে না, ভালো চিত্র হবে না। ওকে আঁকলাম, এদের নাম তুমি দিতে পারো, এটার নাম মনে করে কি দিলাম বলো, কি দিব, ই এফ, আর এর নাম দিলাম জি এইচ। এখন এর একটা বিন্দুতে ছেদ করছে না, এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দিব ও। এখন তোমার কাজ হবে এই ও এর সাথে এ কে যোগ করে দেওয়া, ও আর এ কি করবো আমরা, যোগ করে দিব। ওকে, ও আর এ যোগ করে দিলাম। এবার আমাদের ফাইনাল কাজ যেটা, সেটা হচ্ছে এই ও তে কেন্দ্র করে, ও তে কেন্দ্র করে আমরা ও এর সমান ব্যাসার্ধ নিব। এই যে এখানে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে এমন একটা বৃত্ত আঁকবো যেটা এ বি সি তিনটা বিন্দুকে স্পর্শ করে যায়। যদি তিনটা বিন্দুকে স্পর্শ না করে তাহলে কিন্তু চিত্র হবে না। এই যে দেখো আমি একটা বিন্দু অঙ্কন করলাম, এই যে বৃত্তটা যদি একটু ভালো করে খেয়াল করো, বি বিন্দুকে স্পর্শ করছে, সি বিন্দুকে স্পর্শ করছে, এ বিন্দুকে স্পর্শ করছে, তিনটা বিন্দুকে স্পর্শ করছে, বেশিও না কমও না। বেশি কম হইলে কিন্তু মার্ক কমে যাবে অথবা মার্ক পাবা না। চিত্রই হচ্ছে মেইন। সো চিত্রটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপর আমরা যে স্টেপগুলো, আমরা যে স্টেপে অঙ্কন করলাম সেই স্টেপগুলোর বর্ণনা বইয়ের মধ্যে দেওয়া আছে। স্টেপগুলো তোমাকে অবশ্যই অঙ্কনের বিবরণ দিতে হবে, না হলে কিন্তু ফুল মার্কস পাবা না। তো এটা আশা করি বুঝতে পারে বুঝতে পারছো। পরিবৃত্ত মানে এই ত্রিভুজটাকে পরিবেষ্টন করে যে বৃত্তটা থাকবে সেটাকে বলা হয় পরিবৃত্ত। সো আশা করি সবাই এটা ক্লিয়ার হয়ে গিয়েছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।